Bangla ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা মাইক্রোসফট অফিস পাওয়ার পয়েন্টে Action Button এটার কি কাজ খুব সুন্দরভাবে শিখে নেব। পাওয়ার পয়েন্টে যখন আপনি প্রেজেন্টেশন দেবেন এই অ্যাকশন বাটনটির কাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। তো এই অ্যাকশন বাটনটি অ্যাকচুয়ালি কী এবং পাওয়ার পয়েন্টের ব্যবহার কী, পুরো বিষয়টি আজ আমরা শিখব এই ভিডিওর মধ্য দিয়ে। তাই পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। চলুন দেরি না করে আজ আমরা খুব সহজেই এই অ্যাকশন বাটনটির কাজ শিখে ফেলি। তো এর জন্য আমি কিছু জাস্ট এখান থেকে টেক্সট লিখে রেখেছি, জাস্ট আমি দেখাই। এখানে কিছু টেক্সট আমি লিখে রেখেছি যাতে ভিডিওটি বড় না হয়, লম্বা না হয়ে যায় এবং খুব সহজভাবে যাতে আপনাদের বোঝাতে পারি। তো এখান থেকে আমি কিছু টেক্সট এখানে কপি করছি। তো তার জন্য আমি একটা নতুন স্লাইড এখানে নিয়ে নেব। নতুন স্লাইড নেওয়ার জন্য আমি এর আগে দেখিয়েছিলাম কি করতে হবে, জাস্ট হোম বাটনে চলে যাব। এখান থেকে যাওয়ার পরে এই নিউ স্লাইড, এখান থেকে আমি জাস্ট এখান থেকে বিভিন্ন লেআউটের মানে বিভিন্ন থিম আমি এখান থেকে বেছে নিতে পারি। তো এখান থেকে আমি টাইটেল অনলি এই স্লাইডটি বেছে নিচ্ছি, কেমন? Click add to title. এরপর এই টাইটেল লেখার জন্য আমি জাস্ট এখান থেকে এটিকে চাইলে কিন্তু সরিয়ে আনতে পারি। তার জন্য কি করবো, এটিকে সিলেক্ট করব। সিলেক্ট করে এইভাবে প্লাস আইকন আসবে, আমি এইভাবে সরিয়ে নিয়ে এসে কিন্তু মাঝ বরাবর এটাকে রাখতে পারি, কেমন? বেশ, এরপর এখানে আমি কিছু টেক্সট এখানে লিখব। তার জন্য আমি এখানে অলরেডি কিছু লিখে রেখেছি, সেগুলোকে আমি এখান থেকে কপি করছি। যেমন what is computer monitor, computer monitor কি, তো এটা জাস্ট আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এটা জাস্ট এখানে পেস্ট করছি। পেস্ট করে এটার সাইজ আমি একটু ছোট করে দিচ্ছি জাস্ট। তার জন্য হোম বাটনে গিয়ে এখান থেকে ফন্ট সাইজটা আমি কমিয়ে এখান থেকে ধরুন 24 রাখলাম, কেমন? বেশ, এরপর দেখুন জাস্ট একইভাবে আমি আরও কিছু স্লাইড এখান থেকে নিচ্ছি। যেমন এই প্রথম স্লাইডটা, এটা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, এটা আমার এখান থেকে দরকার নেই, ডিলিট স্লাইড করে দিলাম। এরপর আবার আমরা হোম বাটনে চলে যাব। হোম বাটনে যাওয়ার পর নিউ স্লাইডে গিয়ে টাইটেল অনলি আর একটা স্লাইড আমি এখান থেকে নিচ্ছি এবং ওই একইভাবে এটিকে সিলেক্ট করে আমি মাঝে বরাবর নিয়ে এলাম। এখান থেকে কিছু টেক্সট, যেমন পরের যেটা রয়েছে what is computer CPU, এটাকে আমি নিলাম কপি করে এখান থেকে, ঠিক আছে। এরপরে পাওয়ার পয়েন্টে এটাতে গিয়ে আমি এটাকে পেস্ট করে দিলাম। এটাকে অল সিলেক্ট করে জাস্ট একটু সাইজটা আমি এখান থেকে ছোট করে দিলাম, এখান থেকে আমি 24-এ রাখলাম। বেশ, এরপরে নেক্সট স্লাইডে আমি চলে যাচ্ছি। হোম বাটনে গিয়ে নিউ স্লাইডে গিয়ে আবার টাইটেল অনলি এখান থেকে একটা স্লাইড আমি নিলাম, এটাকে সিলেক্ট করে একইভাবে এটাকে মাঝ বরাবর নিয়ে এলাম। এখান থেকে আমি কিছু টেক্সট জাস্ট এরপরে যেটা রয়েছে what is computer keyboard, computer keyboard কি, তো এটাকেও আমি এখান থেকে কপি করলাম। কপি করে জাস্ট এখানে আমি গিয়ে এটাকে পেস্ট করলাম। পেস্ট করে এটাকে আমি অল সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে ফন্ট সাইজটা হোম বাটনেই থাকবে, এখান থেকে কমিয়ে জাস্ট আমি এখান থেকে 24 রাখলাম, কেমন? বেশ, এখানে আমি তিনটে স্লাইড নিয়েছি, এই একটা, এই একটা আর এই একটা, কেমন? তো এরপরে দেখুন অ্যাকশন বাটনের কি কাজ, তার জন্য আমরা ইনসার্টে চলে যাব। ইনসার্টে যাওয়ার পর এখানে আমাকে লেখাটিকে সিলেক্ট করতে হবে। এই মুহূর্তে কিন্তু হাইপার লিঙ্ক আর অ্যাকশন দুটোই কিন্তু হাইড হয়ে গেছে। তো অ্যাকশন বাটনটা বা হাইপার লিঙ্ক এগুলো আনহাইড কীভাবে করবেন, তার জন্য লেখাটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে এগুলো কিন্তু আনহাইড হয়ে যাবে। এখন এগুলো সক্রিয় হয়ে গেছে। এরপর আমি অ্যাকশন বাটনে ক্লিক করবো। হাইপার লিঙ্ক করার আগের ভিডিও দেখেছি, যদি দেখে না থাকেন অবশ্যই দেখে নেবেন চ্যানেল ভিজিট করে। তো এরপর আমরা এই অ্যাকশন বাটনে ক্লিক করব।
ক্লিক করতে এইভাবে আমরা করতে পারি, বা একইভাবে আমরা অ্যাকশন করার জন্য অ্যাকশনটা কী কাজ তার জন্য আমাকে কিছু শেপ ক্রিয়েট করতে হবে। শেপ কোথায় পাবো? এই ইনসার্টের মধ্যে কিন্তু এই যে শেপ রয়েছে ইলাস্ট্রেশন, এর মধ্যে শেপ, তো এই শেপে আমরা ক্লিক করব। ক্লিক করে এখান থেকে আমরা কিছু শেপ বেছে নেব। শেপগুলো আমরা এই শেপগুলো নেবো না, শেপ নেবো কোনগুলো, এইখানে দেখুন রয়েছে অ্যাকশন বাটনস, কেমন? তো এই অ্যাকশন বাটনস এই শেপগুলো কিন্তু আমরা এখান থেকে ইউজ করব। এই যে action button, এটা ইউজ করতে গেলে আমাকে শেপে যেতে হবে। শেপে গিয়ে কিন্তু একদম নিচে রয়েছে অ্যাকশন বাটনস, এগুলো কিন্তু আমাকে ইউজ করতে হবে। এখান থেকে ধরুন আমি এখানে রয়েছি, যেমন প্রথম পেজে রয়েছি, যেমন what is computer monitor. তো এর পরে যে স্লাইডটা রয়েছে, এই যে এই স্লাইডটি যে what is computer CPU, তো এটাতে আসতে গেলে আমি এখান থেকে একটা action button এখানে অ্যাড করতে পারি যেখানে খুশি এখানে এই পেজটির মধ্যে। এবং সেই অ্যাকশন বাটনটি হতে পারে নেক্সট বাটন, বা যেমন সুইচ হয় না, যেমন নেক্সট সুইচ, এর পরবর্তী যেতে গেলে নেক্সট সুইচে ক্লিক করতে হয়, কিবোর্ডে যেমন সুইচ থাকে বা যে কিগুলো থাকে, সেরকম আমরা এখানে একটা action button জুড়ে দিতে পারি। তো সেই বাটনটিতে ক্লিক করলে আমরা নেক্সট পেজে চলে যাব, বা হতে পারে প্রিভিয়াস পেজে একটা আইকন দিয়ে রাখলেন বা একটা অ্যাকশন ক্রিয়েট করে রাখলেন। চলুন দেখাই, আরও ক্লিয়ার হবে। তো আমরা এখানে কি করব, জাস্ট এটাকে সিলেক্ট করে আমরা এখানে শেপে চলে যাব। শেপে গিয়ে জাস্ট এখানে নেক্সট, আমি এই যে এটা নেক্সট, কেমন, এখানে যখনই মাউস পয়েন্টারটি নিয়ে যাবেন এখানে আপনাকে দিয়ে দিচ্ছে দেখুন action button, এই যে action button forward to next, এটা নেক্সটের আইকন, ঠিক আছে। প্লাস আইকন চলে আসবে, ক্লিক করলে এখান থেকে আমি নেক্সট এই সুইচটা এখান থেকে দিয়ে দিলাম, এটা হচ্ছে action button. এটা যখনই আপনি এবার ড্রাগ করে দেবেন এই বক্সটি কিন্তু চলে আসবে। এখানে বলছে মাউস ক্লিক মাউস ওভার, আপনি মাউস ক্লিকের উপর ডিপেন্ড করতে পারেন, তার জন্য এই সেটিংটি করে নেবেন। আপনি মাউস ক্লিক না করে মাউস ওভার করেও কিন্তু এটাকে করতে পারেন, অটোমেটিক যেটা হবে। আমি মাউস ক্লিকে করে রাখছি। তো এরপরে দেখুন অ্যাকশন অন ক্লিক, তো এখানে আপনাকে নান থাকতে পারে, আপনি এটা হাইপার লিঙ্ক টু এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা নেক্সট স্লাইড বোঝাচ্ছে, এই আর বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনি এই বাটনটিকে যেটা আপনি ক্রিয়েট করলেন সেপে গিয়ে, তো এটাকে আপনি কি নির্দেশ দিতে চাইছেন, নেক্সট স্লাইড দিতে চাইছেন না প্রিভিয়াস স্লাইড না ফার্স্ট স্লাইড লাস্ট স্লাইড, কি দিতে চাইছেন, এখানে সবগুলো কিন্তু মাউস স্ক্রল করে দেখে নিতে পারেন। আমি এখান থেকে নেক্সট স্লাইড এটাকে ইন্ডিকেট করতে চাইছি, তো নেক্সট স্লাইড এখানে আমরা ক্লিক করব। এরপরে দেখুন এখানে হচ্ছে প্লে সাউন্ড, আপনি যখন ওই বাটনটিতে ক্লিক করবেন একটা সাউন্ড হবে, তার জন্য এখানে আপনাকে টিক দিতে হবে। টিক দিয়ে এই আরও বাটনে ক্লিক করলে এখান থেকে বিভিন্ন সাউন্ড পেয়ে যাবেন, যে সাউন্ডটি আপনার দরকার সেই সাউন্ডটি আপনি এখান থেকে বাছতে পারেন। তো চলুন আমি এখান থেকে এই অ্যারো বাটনটি মানে অ্যারো এই সাইন মানে মিউজিকটা আমি বাছলাম। এরপর আর কিছু নেই, এখানে ওকে করে দেবেন, কেমন। তো আমরা যখন এই নেক্সটে ক্লিক করব সঙ্গে সঙ্গে পরের পেজে চলে যাব। এখন কিন্তু হবে না, চলুন পুরোটি কমপ্লিট করি তারপর দেখাচ্ছি। এরপর আমরা দ্বিতীয় স্লাইডে চলে যাব। দ্বিতীয় স্লাইডে গিয়ে আবার একইভাবে আমরা সেফে যাব। সেফে গিয়ে এখান থেকে দেখুন আমরা চাইছি এরপরে আমি এখান থেকে আই বাটনটি নিচ্ছি, ইনফরমেশন, তো এটা আমি এখান থেকে ক্রিয়েট করছি, কেমন। তো এটাকেও হাইপার লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে এটাকে কি মানে ইন্ডিকেট করছেন সেটা এখান থেকে আপনি দেবেন। আমি এখান থেকে জাস্ট নেক্সট স্লাইডে ইন্ডিকেট করছি, যেহেতু পরের স্লাইডে যেতে চাচ্ছি। তো প্লে সাউন্ড এখানে টিক দিয়ে দেবো। এখান থেকে জাস্ট একটা সাউন্ড আমি বেছে নিচ্ছি, BOMB bomb, এটা বেছে নিলাম। এরপর এখানে ওকে বাটনে ক্লিক করলাম, বেশ। এরপর আমরা তৃতীয় স্লাইডে চলে গেলাম, আবার একইভাবে সেফে চলে যাব, এখান থেকে অ্যাকশন বাটনে চলে যাব, এখান থেকে আমরা একদম লাস্ট স্লাইডটা বেছে নিচ্ছি।
এই যে, বা এখান থেকে আমরা তৃতীয় স্লাইড চলে এসেছি। তৃতীয় স্লাইডের পর কি দেখতে চাইছি সেটা আমি এখান থেকে ইন্ডিকেট করব। ধরে নিন আমি এখান থেকে একটা ক্যামেরার আইকন দিচ্ছি, এই যে ক্যামেরার আইকন, কেমন? ক্যামেরার আইকন দিলাম, এখান থেকে এই ক্যামেরার আইকনটি দিলাম। এরপর একইভাবে হাইপার লিঙ্ক টু করব, আর এটা আমি নেক্সট স্লাইডে করছি, নেক্সট স্লাইড। বেশ, এরপরে আমি এখান থেকে প্লে সাউন্ডে গিয়ে এখান থেকে একটা সাউন্ড দিচ্ছি, জাস্ট এখানে একটা সাউন্ড আমি এখান থেকে দিচ্ছি, যেমন এই যে ক্যামেরা রয়েছে এই ক্যামেরা সাউন্ডটি দিলাম। এরপর ওকে বাটনে ক্লিক করলাম। বেশ, এরপরে আমি আর একটা শেপ নিচ্ছি এখান থেকে, ঠিক আছে? তার জন্য হোম বাটনে চলে যাব, নিউ স্লাইডে চলে যাব, ব্ল্যাঙ্ক একটা পেজ আমি নিলাম স্লাইড, এই যে নিউ স্লাইডে গিয়ে এই ব্ল্যাঙ্কটা, কেমন? এরপরে এখান থেকে আমি ইনসার্টে চলে যাব, ইনসার্টে গিয়ে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করে এখান থেকে আমি একটা পিকচার নেব, জাস্ট এখান থেকে মনিটরের পিকচারটি আমি ইনসার্ট করলাম, এখান থেকে এই পিকচারটি নিলাম, কেমন? পিকচারটি নেওয়ার পর এখান থেকে আমরা ইনসার্টে চলে যাব, সেভে ক্লিক করব। এরপর আবার একটা অ্যাকশনের সাথে আমি জুড়ে দিচ্ছি, যেটা হোম বাটন, এই যে হোম বাটনটি এখানে আমি জুড়ে দিলাম, কেমন? মানে হোম বাটনে ক্লিক করলে কি হবে, হাইপার লিঙ্ক টু, এটাকে আমি ফার্স্ট স্লাইডে জুড়ে দিলাম, মানে হোম বাটনে ক্লিক করলে একদম প্রথম কাজ স্লাইডে চলে যাব। এরপর এখানে প্লে সাউন্ডে গিয়ে এখান থেকে একটা আমি সাউন্ড বেছে নিচ্ছি, যেমন অ্যাপেলস, এটা আমি বেছে নিলাম, এরপর ওকে করলাম, কেমন? বা আপনি চাইলে এখান থেকে আরও সেফ এটাকে ইউজ করতে পারতেন, মানে একদম প্রথমে হোম বাটনে চলে যায়, মানে প্রথমকার স্লাইডে যেতে চাইলে এই যে এইটা, এটাও আপনি যদি চাইতেন এখান থেকে ইউজ করতে পারতেন, কিন্তু এইটা আমি আর করছি না, যেহেতু হোম বাটন রয়েছে হোম বাটনটি করলাম, কেমন? তো দেখুন আমি এখান থেকে স্লাইডগুলো তৈরি করে দিয়েছি। এই যে এটা হচ্ছে প্রথম স্লাইড, নেক্সট বাটনে ক্লিক করব, পরের স্লাইডে চলে যাব। এটা ইনফরমেশন, এটাও নেক্সট স্লাইডে আমি ইন্ডিকেট করেছি, ক্লিক করলে পরের পেজে এখানে চলে আসবো। আবার এই ক্যামেরার মতো রয়েছে, এখানে ক্লিক করলে আমরা সঙ্গে সঙ্গে এই ছবিটি পেয়ে যাব, ঠিক আছে? আবার এখানে আমরা হোম বাটনে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আমরা এই প্রথমকার স্লাইডে চলে যাব। তো এইভাবে কিন্তু আমাদের স্লাইডটি কমপ্লিট হয়ে গেছে। চলুন এরপর আমরা কিবোর্ডে F5 যে কিটি রয়েছে সেটি প্রেস করতে পারেন, শর্টকাট কি, কিংবা যদি আপনার অসুবিধা হয় না হয় তাহলে ভিউ ট্যাবে চলে যাবেন, এখান থেকে আপনি স্লাইড শো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই মুহূর্তে স্লাইড শো হয়ে গেছে। যেহেতু আমি মাউস ওভার আগেই বলেছি, মাউস ওভার করিনি, আমি ক্লিকেবল করেছি, মানে ক্লিক করলে পরেরটা আসবে, কেমন? তো চলুন সেটা আমি করি। যেমন what is computer monitor, এটা পড়া হয়ে গেছে। এরপর এটা নেক্সট বাটন আমি করেছিলাম। দেখুন এই মুহূর্তে যখনই আমি এই বাটনটিতে নিয়ে যাব মাউসটা, সঙ্গে সঙ্গে হাতের মতো একটা আইকন চলে এসছে, মানে এটা এখন টাচেবল হয়ে গেছে। যখন আপনি এখানে টাচ করবেন, এটা নেক্সট স্লাইড আমি ইন্ডিকেট করে রেখেছিলাম, তো পরবর্তী স্লাইড আপনাকে নিয়ে চলে যাবে। চলুন ভালো করে দেখুন। দেখুন একটা আওয়াজ দেখতে পেলেন, যে আওয়াজটা কিন্তু আমি সাউন্ডে দিয়ে রেখেছিলাম। তো আমরা পরবর্তী স্লাইডে চলে এসেছি। এরপর ইনফরমেশন, এখানেও যখন আমরা ক্লিক করব, পরের আমি ইন্ডিকেট নেক্সট স্লাইড দিয়ে রেখেছিলাম, তো পরের স্লাইডে চলে যাব। ভালো করে দেখুন, দেখুন এখানে বম্ব বলে একটা আমি সাউন্ড দিয়ে রেখেছিলাম, যেরকম বম্বের আওয়াজ হয় বম ফাটলে সেরকম টাইপের। তো আমরা নেক্সট স্লাইডে চলে এসেছি। এরপর দেখুন এখানে রয়েছে ক্যামেরার আইকন। তো ক্যামেরার সাউন্ডে আমরা ক্যামেরা এরকম একটা সাউন্ড দিয়ে রেখেছিলাম, তো এখানে ক্লিক করলে আমরা সেই মনিটরের পিকচারে চলে যাব, ঠিক আছে। তো চলুন এখান থেকে আমরা ক্লিক করি। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই মনিটরের নেক্সট স্লাইডে চলে এসেছিলাম ক্যামেরার আইকনে ক্লিক করে, বাটনে ক্লিক করে, ঠিক আছে। এরপর এখানে রয়েছে হোম বাটন। তো আমরা এই হোম বাটনে ক্লিক করলে কি হবে, একদম ফার্স্ট স্লাইডে আমরা পৌঁছে যাব। তো চলুন এই হোম বাটনে ক্লিক করি। দেখুন সঙ্গে সঙ্গে আমরা কিন্তু হোম বাটনে ক্লিক করে ওই সাউন্ডটি দিয়ে রেখেছিলাম, তো আমরা প্রথম স্লাইডে চলে এসেছি, ঠিক আছে। What is computer monitor. তো এইভাবে কিন্তু আমরা দেখুন এইভাবে কিন্তু আমরা এগুলোকে একের পর এক স্লাইডে অ্যাকশন বাটনের মাধ্যমে আমরা কিন্তু এগুলোকে প্রেজেন্টেশন দিতে পারি। তো এরপরে আগের অবস্থায় ফিরে আসতে গেলে কিবোর্ডের ESC কি প্রেস করবেন, আগের অবস্থায় ফিরে আসবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে অ্যাকশন বাটনের কি কাজ, কেমন। ইনসার্টের মধ্যে আমরা এই অ্যাকশন বাটনটিকে কীভাবে ব্যবহার করতে পারি আশা করি বুঝে গেছেন। তো এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে আপনি তো এই শেপে গিয়ে কাজগুলো করলেন, তাহলে অ্যাকশন বাটনের কি কাজ হলো? অ্যাকশন বাটনের কাজ চলুন আমরা এই মুহূর্তে অ্যাকশন বাটনে ক্লিক করছি। ক্লিক করলে কিন্তু ঠিক এই অবস্থায় যে অ্যাকশন সেটিং, এই অবস্থায় আমরা চলে আসবো। এখান থেকে আপনারা হাইপার লিঙ্কে ক্লিক করে এখান থেকে একটা করে আপনি স্লাইড মানে নেক্সট স্লাইড না কি স্লাইড এটা দিতে চাইছেন, ফার্স্ট স্লাইড সেটা ইন্ডিকেট করতে পারবেন। আর একইভাবে এখানে আপনি সাউন্ড দিতে পারবেন, ঠিক আছে। এখানে মাউস ওভারের মাধ্যমে করতে চাইলে সেটাও করতে পারবেন, যেটা আমরা আগে করলাম। তো এটা একই কাজ যেটা আমরা শেপে গিয়ে করলাম, সেটা ওই অ্যাকশনের মধ্যে ওই একই কাজ, কেমন। তার জন্য অ্যাকশনটিকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে অ্যাকশনে চলে যাবেন। এরপর এই কাজটা আপনি সম্পন্ন করতে পারবেন। শেপটা আলাদা করে নিয়ে অ্যাকশন বাটনে গিয়েও কিন্তু কাজটা করতে পারেন। আশা করি বুঝে গেছেন, এটাই হচ্ছে অ্যাকশন বাটনের কাজ, যেটা শেপে গিয়ে এখানে action button পেয়ে যাবেন। এই কাজগুলো আপনি এইভাবে করতে পারবেন। তো যদি অসুবিধা হয় ভিডিওটি আরেকবার দেখবেন, আরও অসুবিধা হলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করবেন, উত্তর পেয়ে যাবেন। এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখে দিন। এই চ্যানেলে আপনি প্রতিনিয়ত ভিডিও পাবেন এবং কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আমরা পাওয়ার পয়েন্টের স্টেপ বাই স্টেপ প্রতিটি কাজ আমরা শিখতে থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।